ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ 1 অধ্যায় 5 এবং শ্লোক নম্বর 10। যে বাণী জগৎ পবিত্রকারী, ভগবানের মহিমা বর্ণনা করে না, তাকে সন্ত পুরুষেরা কাকেদের তীর্থ বলে বিবেচনা করেন। ভগবদ্ধামে নিবাসকারী পরমহংসরা সেখানে কোনো রকম আনন্দ অনুভব করেন না। কাক এবং হংসরা সমপর্যায়ভুক্ত পক্ষী নয়, কেননা তাদের মানসিক প্রবৃত্তি ভিন্ন। সকাম কর্মী অথবা বিষয়াসক্ত মানুষদের কাকের সঙ্গে তুলনা করা হয়, আর সর্বতোভাবে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত সন্ত পুরুষেরা হংসপুরুষদের হংসের সাথে তুলনা করা হয়। যেখানে আবর্জনা ফেলা হয়, কাকেরা সেখানেই সুখে সমবেত হয়। ঠিক যেমন বিষয়াসক্ত সকাম কর্মীদের যেখানে সুরা, স্ত্রীলোক এবং স্থূল ইন্দ্রিয়ের সুখ লাভ হয়, সেই সমস্ত স্থানে আনন্দ অন্বেষণ করে। কাকেরা সেখানে সুখের অন্বেষণে সমবেত হয়, হংসরা সেখানে আনন্দের অন্বেষণ করে না। পক্ষান্তরে সুন্দর প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন বর্ণের পদ্মফুলের দ্বারা শোভিত নির্মল সরোবরে হংসদের দেখতে পাওয়া যায়। সেইটি হচ্ছে এই দুটি পক্ষীর মধ্যে পার্থক্য। বিভিন্ন ধরনের জীবকে প্রকৃতি তাদের মনোবৃত্তি অনুসারে প্রভাবিত করে এবং তাদের কখনোই সমপর্যায়ভুক্ত করা যায় না। তেমনি বিভিন্ন ধরনের মনোবৃত্তি সম্পন্ন মানুষদের জন্য বিভিন্ন রকমের সাহিত্য রয়েছে। বাজারে যে সমস্ত সাহিত্য কাক সদৃশ মানুষদের আকৃষ্ট করে, তাদের বিষয়বস্তু হচ্ছে পুঁতি গন্ধময় ইন্দ্রিয় সুখের বিষয়। সেগুলি সাধারণত স্থূল দেহ এবং সূক্ষ্ম মন সম্পর্কিত জাগতিক বিষয়। সেগুলি নানা রকম অলঙ্কারিক ভাষায় বর্ণিত পার্থিব দৃষ্টান্ত এবং রূপক সমন্বিত বর্ণনায় পূর্ণ। কিন্তু তা হলেও সেগুলি পরমেশ্বর ভগবানের মহিমা বর্ণনা করে না।
এই ধরনের কবিতা এবং রচনা, তা সে যত যে বিষয়ই হোক না কেন, মৃতদেহকে সাজানোর মতো বলে বর্ণনা করা হয়েছে। আধ্যাত্মিক স্তরে উন্নত মানুষ, যাদের হংসের সাথে তুলনা করা হয়েছে, কখনোই এই ধরনের মৃত সাহিত্যে আনন্দ অন্বেষণ করেন না, যা হচ্ছে আধ্যাত্মিক বিচারে মৃত মানুষদের স্বর্গ সুখভোগের উৎস। এখানে সমস্ত রাজসিক ও তামসিক সাহিত্যগুলি বিভিন্ন ধরনের ছাপ মেরে বিতরণ করা হয়, কিন্তু তা মানুষের আধ্যাত্মিক আকাঙ্ক্ষার সহায়ক হয় না এবং তাই হংসসদৃশ্য সাধুপুরুষেরা কখনোই তা স্পর্শ করে না। পারমার্থিক স্তরে উন্নত এইসব মানুষদের বলা হয় মানস, কেননা তারা সর্বদাই চিন্ময় স্তরে ভগবানের প্রেমময়ী সেবার মর্যাদা অক্ষুণ্ণ রাখেন। তা স্থূল ইন্দ্রিয় সুখ অথবা অহংকারাচ্ছন্ন মনের সূক্ষ্ম জল্পনা কল্পনা সর্বতোভাবে বর্জন করে। সামাজিক দিক দিয়ে উচ্চশিক্ষিত মানুষ ও বৈজ্ঞানিক জড় বিষয়ের কবি, দার্শনিক এবং রাজনীতিবিদরা, যারা কেবল জড় বিষয়ে জড় ইন্দ্রিয় সুখভোগের উন্নতি সাধনের প্রচেষ্টাতেই মগ্ন, তারা হচ্ছে মায়ার হাতের পুতুল বা ক্রীড়নক। যেখানে পরিত্যক্ত বিষয়গুলি ফেলে দেওয়া হয়, সেইখানেই তারা আনন্দ খুঁজে বেড়ায়। শ্রীধর স্বামীর মতে এটা বিভিন্ন ধরনের একটা বাজে ধরনের একটা সুখ। যে সমস্ত সাহিত্য পরমেশ্বর ভগবানের মহিমা বর্ণনা করে, মানব জীবনের মূল উদ্দেশ্য সম্বন্ধে অবগত পরমহংসেরা তা আস্বাদন করেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।